বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ, রেডি হয়ে গেছি।
টিফিন বক্সটা দিত নাকি?
কোন টিফিন বক্স? না দাঁড়া, বের ঢুকিস না। আচ্ছা, ওখানে নিচে যাবি? ও ভিতরে গেল, ওই যে টিফিন বাটিটা আনতে।
না না, আসো, খোলা আছে।
আচ্ছা, আমরা গুড মর্নিং। অনেক হলো 6টা বেশি বাজে না?
Good morning, very good morning.
7টার সময় ট্রেন। এখান থেকে হচ্ছে বাপি থেকে মুম্বাই পর্যন্ত যাব ট্রেনে করে, তারপরে ফ্লাইটে যাব। তো চলো, আমার বরকে রেখে যেতে হচ্ছে, সে এই জন্য লিফট
এই কারণে লিফটও বন্ধ করা আছে।
চলো চলো চলো, লেট হয়ে গেছে, অনেক বাজে গেছে কিন্তু।
কষ্ট হচ্ছে। চল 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 তাড়াতাড়ি চল।
হাতি মাথা করতে ট্রেন ছুটে যাবে, তখন দৌড়াদৌড়ি লেগে যাবে।
দেখিস ভীষণ অবস্থা খারাপ হয়। এই আমাদের গাড়ি, এখন যাব স্টেশনে।
C1 না, C1 68 69।
ফাইনালি আমরা হচ্ছে স্টেশনে পৌঁছে গেছি। এখনও ট্রেন আসেনি, 7টা 12-তে আসবে। কয়টা বাজে? 7টা 10 নাকি?
7টা।
5 5 8 মিনিট এই এখনো 22936টা ঢুকবে।
7টা বাজে, 7টা 5 বাজে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, ট্রেন আসলে বেরো যাব। 7টা 12-তে চলে আসবে।
एक्सप्रेस सूरत से आवनारी दारू रोड।
টাটা। হ্যাঁ, এ ছেড়ে দিল, বাই বাই। কোথায় সোনু গেল?
করে থাকো, এক মাস এখন ভিডিও কলে কথা বলতে হবে।
এক মাস, এক মাস
যাই হোক, একটু আরাম পাওয়া গেল।
কষ্ট লাগছে রে, বরকে রেখে গেলাম।
চলো টাটা, সে
চলো আমরা ট্রেনে বসে গেছি এখন, চলো এখন একটু রেস্ট করবো, আবার মুম্বাই গিয়ে আবার কথা হচ্ছে। ফাইনালি আমরা হচ্ছে এসেছে
আন্ধেরি স্টেশন।
আন্ধেরি স্টেশনে পৌঁছে গেছি। মানে এখন যাবো হচ্ছে আমরা এয়ারপোর্ট। আর এত দুটা ভারী ব্যাগ আমাদের, আর সিঁড়ি দিয়ে উঠতে হবে, সেজন্য আমরা নিয়ে নিচ্ছি একটা কুলি। এই যে কুলি হচ্ছে সামনে নিয়ে যাচ্ছে আমাদের ব্যাগ, পেছনে পেছনে যাচ্ছি, মানে একটু রিল্যাক্স, নয়তো এত ভারী ব্যাগ, এত সিঁড়ি দিয়ে ওঠা আমাদের মানে বিশাল কষ্টকর। সেজন্য হ্যাঁ, আমরা হচ্ছে এখন একটু ব্রেকফাস্ট করে নেব।
প্রচুর প্রচুর।
খাওয়ার পর যে কি হবে জানি না, খেয়ে নিই আগে।
জামা ফাঁসে আছে।
হ্যাঁ, উবের করা হয়েছে, উবের আসবে, উবেরের জন্য ওয়েট করছি। আর হচ্ছে ব্রেকফাস্টটা করে নিলাম, একটু শান্তি। এখন কিছুক্ষণ হয়ে যাবে, যতক্ষণ না ফ্লাইট তো অনেক লেট আছে, 2টায় না, 2টায় হচ্ছে আমাদের ফ্লাইট এখন।
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত সিকিউরিটি চেকিংটা না হচ্ছে আর শান্তি।
হ্যাঁ, সিকিউরিটি চেকিংটা হয়ে গেলে টেনশন ফ্রি। এখন আমরা উবেরের জন্য ওয়েট করছি, আসুক। আমাদের হচ্ছে সিকিউরিটি চেকিং সব কমপ্লিট, এখন আমরা বসে আছি, আর কোনো টেনশন নেই। এখন হচ্ছে দুপুর 2টা 5-এর সময় ফ্লাইটে, মানে তার আগেই তো ফ্লাইটে পৌঁছে যাব।
2টা 5-এ।
2টা 5-এর সময় রওনা দেবে, তো বিকেল 5টার মধ্যে আমরা শিলিগুড়ি বাগডোগরার মধ্যে পৌঁছে যাব। আর সোনু খাচ্ছে এখন কফি, আর আমি কফি টফি খাবো না, আমার প্রবলেম হতে পারে, এর জন্য খাবো না, ও খাক। এখন কি, এখন বোর হবো আমরা, আর কিছু না বল।
2 ঘন্টা বসে ঘুমাবো আর কিছু না।
2 ঘন্টা বসতে পারে। এখন কটা বাজে? আবার
12টা।
12টা বাজে, 1টা 2টো, 2 ঘন্টা বসতে হবে। দেখি একটু রিলস টিলস বানাবো, আমার ফোন আসছে।
এটা হচ্ছে স্পিডোমিটার, আমরা কত স্পিডে টেক অফ করবো সেটা পরে দেখাচ্ছি।
প্রথমেই ব্যাগ যার আসে, এই ব্যাগটা সব থেকে লাগে ফার্স্টে।
হ্যাঁ দেখো, ফার্স্ট এবার চলে গেল,
ফার্স্টের ব্যাগের লোক এখনো নামেই নেই মনে হয়।
ওই আমাদের চলে এসছে।
কোথায় আমাদের ব্যাগ?
এটা আমাদের না? না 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 না,
কই না, আমাদের ব্যাগ আসবে, আসতে দেরি আর।
এখানে আমার শাশুড়ি মা চলে এসছে আমাদেরকে হচ্ছে এয়ারপোর্টে নিতে।
হ্যাঁ, এখানে বসেছিলাম।
বাবা তো দোকানে, বাবা আসতে পারেনি, মা এসছে। প্রত্যেকবার মাও আসে বাবাও আসে, ড্রাইভার নিয়ে চলে আসছে। এখন আমরা বাড়ি যাব।
হ্যাঁ, এইখানে সুন্দর ছবিও আসবে। কি বললা?
কি বললো?
না না, বললো লজ্জা করিস না।
ও না না, বললাম তো লজ্জা করিনি, এটা শুনছি।
আচ্ছা আচ্ছা, খা।
হ্যাঁ খাচ্ছি, তুমি খেয়ে নাও, বুঝলে, সারাদিন ওই একই অবস্থা।
হ্যাঁ খাবো খাবো, এই যে আমিও বসবো, তুই খা।
ঠিক আছে, এবার দাও ফোনটা দাও, এবার তোমারটা খাচ্ছি।
এই যে হ্যাঁ, এই যে মা হচ্ছে সোনুকে খেতে দিচ্ছে।
খা। আর হচ্ছে আমিও খেতে বসবো। আর আসার পরে ভিডিওটা আর মানে এত আমার অবস্থা দাঁড়া দেখাই।
তোমারটা একটু দেখো।
খা শুধু খা, খা রে ভাই।
একটা জিনিস কমিয়ে দাও, ঝোলগুলো একটু কমাও, ডাল
কি ও অত ঝোল খায় না, আবার শুকনা শুকনা খায় ও। হ্যাঁ ঝোল কম খায়।
ডাল দিয়ে হয়ে যাবে, যা ডাল আছে এতেই হয়ে যাবে।
খা খা।
ঝোলটা কমাবো তো?
ওটা এটা একটু কমিয়ে দাও।
যে আমার ভাত
এটা বেশি নাই তো, এটা বেশি নাই, অল্প আছে।
আচ্ছা ঠিক আছে।
খা খা। হ্যাঁ এটা তো অল্প একটু খা। হঠাৎ করে মাথায় আসলো যে ভিডিওটা তো আমি হচ্ছে শেষই করিনি, তো হচ্ছে এখন ভিডিওটা শেষ করতে চলে এলাম। অনেক 12টাই বাজে, এখন ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া তো অনেক আগে করেছি এসেই। দেখো চোখের নিচে পুরো ডার্ক সার্কেল হয়ে গেছে। আর সোনু শুয়ে পড়েছে, মা বাবা এখনও শোয়নি। আমি আর আমার শাশুড়ি মা দুজনে একসাথে ঘুমোবো। আর সোনু হচ্ছে আমাদের রুমে ঘুমোলো, বাবা আরেক রুমে ঘুমোবে। তো চলো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।